শুক্রবার মানেই তো অন্যরকম আয়োজন, শুক্রবার মানেই হচ্ছে অন্যরকম ভালোবাসা। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? এই তো শুক্রবারে আজকে বিকেলে সবার জন্য হালিম রান্না করব। আর আমি কিছু মাথার মাংস রান্না করে মানে ভিজিয়ে নিয়েছি। আর আমি এখানে তীর হালিম মিক্সটা নিয়েছি। এটা আমার প্রথম রান্না করা, আমি ম্যাক্সিমাম টাইমে রাঁধুনিটা ইউজ করি। তো যাই হোক, আমি গরম পানিতে এটার যেই শুকনো ইনগ্রিডিয়েন্টসটা আছে সেটা ভিজিয়ে নিব, যেটা যে চাল ডাল ভাঙা থাকে সেটা। তো আমি মাংসটাও এখানে ছোটো ছোটো কিউব করে নিয়েছি, বেশ খানিকটা পেঁয়াজ নিয়েছি। তো তারপরে চলে গেলাম কড়াইতে। কড়াইতে আমি দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু আমি কিছুটা ব্রাউন করে ভেজে নেব। আর আমি কিন্তু খুব আস্তে আস্তে ভাজতেছি, কারণ পেঁয়াজটা যদি আপনি তাড়াহুড়া করে ভেজে থাকেন তাহলে কিন্তু মানে কালার হয়ে যাবে, কিছু মচমচা থাকবে না। যার জন্য আমি খুব আস্তে আস্তে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, মানে একটু ব্রাউন করে ভেজে নেব। তো আমার মোটামুটি ব্রাউন হয়েছে, আমি এখন অর্ধেকটার বেশি উঠে ফেলেছি আর কিছুটা আছে। তো আমি এখানে আরও কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো এখন আমি এটাকে আরও কিছুক্ষণ ভেজে নেব। আর আমি এখানে তেমন আর মশলা ইউজ করবো না, যেহেতু আমি এখানে তীর যে হালিম মিক্সটা আছে সেটা ইউজ করব। তো আমার পেঁয়াজটা মোটামুটি নরম হয়ে গিয়েছে। তো আমি এখানে সামান্য পরিমাণে আদা বাটা আর সামান্য পরিমাণে রসুন বাটা দিয়েছি, এখানে এক চামচের মতো হবে। তো আমি এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে নিয়েছি, দিয়ে আমি এগুলো খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিব যাতে কাঁচা স্মেলটা চলে যায়। তো যাই হোক, তারপর আমি দিয়ে দিলাম এখানে আমার যেই মাংসগুলো কিউব করে কাটা ছিল, মাংস আমি একদম ছোট করে কাটিনি, আবার একদম বড় বড়ও রাখিনি। তো আমি তারপর মাংসের সাথে মশলাটা দিয়ে দিলাম, যে তীর মশলাটা ছিল মাংসের মশলা সেটা দিয়ে দিয়েছি। তো আমি এই মাস এতটুকুই মশলা ইউজ করবো, আমি এখানে আর কোনো ধরনের ঝাল ইউজ করব না, কারণ এটা আমার বাচ্চারা খাবে। তো আমি এখানে একদমই ঝাল ইউজ করবো না। মানে এখানে জাস্ট একটা দুইটা হাড্ডি ছিল আর সবই আমি মাংস নিয়েছি। তো যাই হোক, আমার কিন্তু এগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমি এগুলো খুব সুন্দরভাবে ভালোভাবে কষিয়ে নিয়েছি, আমি কোনো পরিমাণে পানি দিইনি। তো ভালোভাবে আমার এটা কষানো হয়ে গিয়েছে। তো আমি এখন <clears throat> কিছুটা গরম পানি করে রেখেছি, আমি গরম পানি দিয়ে দিয়েছি। আর আমি যখনই মাংস রান্না করি আমি এখানে চেষ্টা করি গরম পানিটা ইউজ করা, তাতে কিন্তু মাংসটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর যখন দেখি যে না আসলে খুব তাড়াহুড়ার মধ্যে আছি, গরম পানি করা হয়নি, তখন আসলে ঠান্ডা পানিটা দিয়ে থাকি। বাট আমি ম্যাক্সিমাম টাইমে চেষ্টা করি গরম পানিটা ইউজ করার জন্য। তো যাই হোক, আমার কিন্তু এটা আমি একদম মানে মিডিয়াম আঁচে রেখে খুব ভালোভাবে আমি এগুলোকে সিদ্ধ করে নেওয়ার চেষ্টা করেছি। আর এখন আমার মানে ফুল যে সিদ্ধ হয়েছে তা না, মোটামুটি সিদ্ধ হয়েছে। তো আমি এখন আরও কিছুক্ষণ ঢেকে ঢেকে এটাকে রান্না করব। তো আমার মোটামুটি এটা রান্না হয়ে গিয়েছে। তো আমি এখানে যে আপনার যেই চাল ডালটা ভিজানো ছিল মিক্সে যেই মশলাটা, সেটা আমি এটার সাথে দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে এতটুকু পানি দিব না, আমি আরও অনেক ভরে পানি দিয়েছি, কারণ আমার মাংসটাও প্রপারলি মানে কুক হয়নি। তো আমি অনেক পানি দিয়েছি, কিন্তু আমি শুকিয়ে কিন্তু একদম মানে অল্প করে ফেলেছি। তো আমি এখানে পেঁয়াজ আর লেবু কেটে নিয়েছি। তো তারপর সুন্দরভাবে সবাইকে সার্ভ করে দিলাম। মাশাআল্লাহ, খেতে কিন্তু অনেক দারুণ হয়েছে, কিন্তু আমার ছেলে একদমই মুখে দিল না।